ইন্ডিয়ার সিস্টেমকে সিস্টেমে যদি ভোট হয় হিন্দু সম্প্রদায় ভোট যাবে না তো এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র একের পর এক আমাদের বলা টিপে ধরেছে কারণটা হল এই দেশে এমন একটি গণতন্ত্র আছে যেখানে আপনি একান্ন পার্সেন্ট ভোট পেলে আপনি ক্ষমতায় যাবেন আর উনপঞ্চাশ পার্সেন্ট লোক যারা ভোট পাবে তাদের মতামতের কোনো মূল্য নাই শুধু তাই না এমন একটা পজিশন যেখানে মাত্র তিরিশ পার্সেন্ট বহুদলীয় দল ইলেকশন করে তিরিশ পার্সেন্ট লোক ভোট তারা ক্ষমতায় থাকে সত্তর পার্সেন্ট মানুষের উপর নির্যাতন চালায় এবং আমরা এর আগে আওয়ামী একটা কি ভোট দিয়েছি আমরা কবি পেয়েছি তারা আমাদের সম্পত্তি শত্রু সম্পত্তি করেছে তারা আমাদেরকে নির্যাতন করেছে আমাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে আমরা এইবার সিদ্ধান্ত নিয়েছি পীর সাহেব কর্মনায় যে সিদ্ধান্ত দিয়েছে যে পিয়ার সিস্টেম সিস্টেমে যদি ভোট হয় হিন্দু সম্প্রদায় ভোট করে যাবে না যে আমরা একই সঙ্গে পৃথক নির্বাচন পদ্ধতি চাই যে মাইনরিটিদের প্রতিনিধিত্ব মাইনরিটিরা সিদ্ধান্ত নেবে এবং তাদের প্রতিনিধিত্ব তারা নিজেরা নিজেরা নির্বাচন করবে আমরা তাহলে আমাদের শেষ কথা যে পৃথক নির্বাচন এবং সংরক্ষিত আসন এবং প্রতিনিধিত্বশীল গণতন্ত্র পিয়ার সিস্টেম এইটা হলে এদেশের হিন্দু সম্প্রদায় ভর্তি উঠে যাবেন নাহলে ভর্তি উঠে যাবে না কোনো ভোটে আমাকেও নেবেন ধন্যবাদ